সাধারণ মানুষ তো হিরো আলম আওয়ামী লীগের সাথে পাস। হিরো আলম, আওয়ামী লীগ ফেল, হিরো আলম পাস। আর এই দেশের মানুষ কি দেখতে চায়?
1971 সালে মহান মুক্তিযুদ্ধ পরিচালনার একটা অংশ হিসেবে মেজর জিয়াউর রহমান আসামে পাড়ি জমান। সেখানেই দর্পনগরের চৌধুরী পরিবারের নানা বাড়ি অর্থাৎ আবুল হারিস চৌধুরী সাহেবের মামার সাথে মেজর জিয়াউর রহমানের ঘনিষ্ঠ পরিচয় হয়। তাদের বাড়িকে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণের জন্য ব্যবহার করা হয়। সেই থেকেই আবুল হারিস চৌধুরী অর্থাৎ চৌধুরী পরিবারের সাথে জিয়াউর রহমান পরিবারের এক ঘনিষ্ঠ সম্পর্কের সূত্র হয়। সেই সূত্র ধরেই জিয়াউর রহমান প্রতিষ্ঠিত রাজনৈতিক দল বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপির সাথে একদম ওতপ্রোতভাবে জড়িয়ে পড়ে পরিবারটি। তারই অংশ হিসাবে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক সচিবের দায়িত্ব পালন করেছিলেন জনাব আবুল হারিস চৌধুরী। 1984 এক হাই স্কুলের টিচার হিসাবে নিজের জীবনযাত্রা শুরু করেছিলেন 58-এ জন্ম নেওয়া জনাব আশিক উদ্দিন চৌধুরী। এলাকার বিশিষ্ট জন আর ইন্টালেকচুয়াল সোসাইটি মিলে তিনাকে প্রস্তাব দিলেন যে না, তুমি আর স্কুল টিচার নয়, বরং আমাদের ইউনিয়নের আওয়াজকে রাইজ করার জন্য উপজেলা পর্যন্ত 3 নম্বর ইউনিয়নের আওয়াজকে পৌঁছে দেওয়ার জন্য আপকামিং ইলেকশনে ক্যান্ডিডেটশিপে অংশ নেবে, নির্বাচন করবে এবং ইলেক্টেড হয়ে এলাকার জনমানুষের দাবি দাওয়া নিয়ে কথা বলতে শুরু করবে। যেই কাজ সেই কথা, এলাকার মানুষের প্রস্তাবনায় রাজি হয়ে 1984-এর ইলেকশনে তিনি যোগদান করেন। প্রথম চান্সেই ইউপি চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করেন। তারপর 1987 টু 1988 এর মধ্যখানে কানাইঘাটের প্রথম উপজেলা চেয়ারম্যান জনাব রকিব সাহেব দেশ ত্যাগের উদ্দেশ্যে কানাইঘাটের নয়টি ইউনিয়ন চেয়ারম্যানদের মধ্য থেকে জনাব আশিক উদ্দিন চৌধুরীকে উপজেলা ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব দিয়ে যান। This was the key point of Ashik Chowdhury. সেখান থেকেই আর কখনো তাকে পিছনে ব্যাক করতে হয়নি। তার কিছুদিন পরই উপজেলা ইলেকশন 1990 শুরু হয়। সেই ইলেকশনে তিনি উপজেলা চেয়ারম্যান হিসেবে ক্যান্ডিডেট হন। প্রথম চান্সেই তিনি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হন। তারপর দীর্ঘদিন চলে যায়, উপজেলা পরিষদের আর নির্বাচন হয়নি। সো 1990 থেকে 2009 পর্যন্ত প্রায় তিনি সমপরিমাণ ভাবেই উপজেলা চেয়ারম্যানের দায়িত্ব পালন করে গিয়েছিলেন। 2009-এ আওয়ামী লীগ সরকার উপজেলা পরিষদ আইন 2009-এর সংশোধনীর আলোকে পুনরায় উপজেলা পরিষদ প্রথা চালু করে এবং আবারও ইলেকশন অনুষ্ঠিত হয়। আবারও কানাইঘাটে ইলেকশনে ক্যান্ডিডেট আশিক উদ্দিন চৌধুরী অপরাজিত, ধরাছোঁয়াহীন প্রতিদ্বন্দ্বিতায় তিনি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হন। তারপর 2009 থেকে 14 তিনি এই চেয়ারকে অলঙ্কৃত করেন। 2014-র ইলেকশন আবারও প্রার্থী আশিক উদ্দিন চৌধুরী, অনেকগুলো হেভিওয়েট ক্যান্ডিডেটকে নিয়ে এসেও আশিক চৌধুরীকে পরাজিত করা গেল না। একবারের ভারপ্রাপ্ত আর তিনবারের নির্বাচিত চেয়ারম্যান, সর্বমোট চারবার তিনি কানাইঘাট উপজেলা চেয়ারম্যান হিসাবে এই চেয়ারকে অলঙ্কৃত করেছেন।
তার এই দীর্ঘ পথ চলায় তিনি অনেকগুলি প্রশ্নেরও সম্মুখীন হয়েছেন, অনেকগুলো প্রশ্নের জন্মও দিয়েছেন। তার বিরুদ্ধে সবচেয়ে বড় এলিগেশন, এত দীর্ঘকাল থেকে, অর্থাৎ 1987 টু 1988 কিংবা 1909 থেকে 2019 পর্যন্ত এই দীর্ঘ সময় উপজেলা চেয়ারম্যান থেকে তিনি আসলে কি করেছেন, তার অবদানই বা কি আছে, উপজেলা পর্যায়ে অবকাঠামোগত উন্নয়নে তিনি কোন অবদানটাই বা রেখেছেন, সেই প্রশ্ন এখন নেটিজেনদের মুখে, ইন্টালেকচুয়াল সোসাইটির মুখে, সাধারণ মানুষের মুখে। আসলে একজন পলিটিশিয়ান সাধারণত দুভাবে কাজ করে থাকেন, একটা হচ্ছে ডিরেক্ট ইন্টারফেয়ার, একটা হচ্ছে ইনডিরেক্ট ইন্টারফেয়ার। আমরা সেটা অনুসন্ধান করতে গিয়েছিলাম যে আসলেই সেই প্রশ্নের উত্তর কোথায় পাওয়া যায়। আশিক চৌধুরী আসলেই এই দীর্ঘ জীবন তিনি কানাইঘাটকে অলঙ্কৃত তো করলেন, বাট কানাইঘাট তার কাছ থেকে কি পেল? প্রথমত একটা সৎ ব্যবহার পেয়েছে, মানে উপজেলা পরিষদ তিনি যতদিন ছিলেন ততদিন পর্যন্ত বলা হয়ে থাকে public networking is the golden chain of election, যেটাকে তিনি খুব ভালোভাবেই ব্যবহার করেছেন। অর্থাৎ তিনি পাবলিক সার্ভিসের ক্ষেত্রে তার মুখ দিয়ে সন্তুষ্ট দিয়েছেন। আসলো কাজের কথায়, কাজ হিসাবে তিনি কোথায় কোন অবদান রেখেছেন সেই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমরা প্রথমেই নিয়ে আসতে হলো ১ নং লক্ষ্মীপ্রসাদ ইউপির সাবেক জননন্দিত চেয়ারম্যান জনাব আলহাজ আহমদ সুলেমান সাহেব, যিনি তার ইউপি চেয়ারম্যান থাকাকালীন সময়ে জনাব আবুল হারিস চৌধুরী এবং আশিক উদ্দিন চৌধুরীকে মধ্যস্থতায় ১ নম্বর ইউনিয়নের সবচেয়ে গুরুত্বপূর্ণ উন্নয়নশীল প্রজেক্টগুলো নিয়ে আসছিলেন, যে প্রজেক্টে ইনডিরেক্টলি আশিক উদ্দিন চৌধুরী সাহেবই বরং কাজগুলো করেছিলেন, ডিরেক্টলি ফ্রন্টলাইনে ছিলেন জনাব আলহাজ আহমদ সুলেমান। সেখানে লক্ষ্মীপ্রসাদ পূর্ব ইউপির ইলেকট্রিসিটির সাপ্লাই, মুলাগুল হারিস চৌধুরী একাডেমি, অনেকগুলো প্রাইমারি স্কুলের ভবন নির্মাণ, 3টা ফ্লাড সেন্টার তৈরি। এছাড়াও আশিক উদ্দিন চৌধুরী কানাইঘাটের মাজরগাম মাথারগাম রাস্তার প্রাইমারি রাস্তা তৈরি, সংস্কার এবং পাকাকরণের কাজে ভূমিকা রেখেছেন বলে তিনি উল্লেখ করেছেন। জুলাই আদর্শ উচ্চ বিদ্যালয়ের বিল্ডিং মঞ্জুরির জন্য জনাব আবুল হারিস চৌধুরীর মাধ্যমে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন বলে উল্লেখ পাওয়া যায়। কানাইঘাটের একমাত্র ব্রিজ, যেটা বর্তমানে নামকরণে জিয়া ব্রিজ হবে না হারিস চৌধুরী ব্রিজ হবে না মুশাহিদ মেম্পুর রহমতুল্লাহ আলাইহির নামে হবে, যে ব্রিজ নিয়ে বিতর্ক চলছে, সেই ব্রিজটি নির্মাণের ক্ষেত্রে আশিক চৌধুরীর ইন্টারনাল গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে বলেও আমরা দেখতে পাই। এজন্য যে তিনি হারিস চৌধুরীকে এই ব্রিজটি নির্মাণের জন্য সর্বোচ্চটুকু চাপ সৃষ্টি করেছিলেন। জুলাই খালোপাড় ব্রিজ এবং ৭টি ইউনিয়ন পরিষদের ভবন নির্মাণ, চতুলে হারিস চৌধুরী টেকনিক্যাল স্কুলের প্রতিষ্ঠা, অর্থাৎ হারিস চৌধুরীর মাধ্যমে যতগুলো উন্নয়ন প্রজেক্ট এসেছিল তার প্রত্যেকটা প্রজেক্টেই ডিরেক্ট কিংবা ইনডিরেক্টলি আশিক চৌধুরীর অবদান রয়েছে বলে অনেকেই উল্লেখ করেছেন। আমরা অনেকের সাথে কথা বলেছিলাম এই প্রসঙ্গটি নিয়ে। এমনকি 2009 পূর্ববর্তী ওয়েবসাইটের ডেভেলপিং প্রজেক্টগুলো কার মাধ্যমে কোনটা এসেছে কিংবা কোন ডেভেলপিং প্রজেক্টকে করেছেন সেগুলোর আমরা তথ্য আসলে অনলাইন ভিত্তিক পাইনি।
চেষ্টায় আছি সেই তথ্যগুলো উদ্ঘাটন করার জন্য, হারিস চৌধুরী, সেই তথ্যগুলো উদ্ঘাটন করার জন্য অ্যাকচুয়াল রিয়েলি আশিক চৌধুরী এই জনপদের জন্য আসলে কি করেছেন। ইন্ডিভিজুয়াল আশিক চৌধুরীকে দুর্নীতির সাথে এখনো পর্যন্ত প্রমাণিত কোনো প্রুফ আমাদের কাছে আসেনি। যদি কোনো প্রুফ আমরা কখনো পাই, ইনশাআল্লাহ সবার আগে পাবলিশ করার চেষ্টা করব। ব্যক্তিগতভাবে আমি আশিক চৌধুরীকে যতটা যাচাই বাছাই করেছি, যতটা বোঝার চেষ্টা করেছি, আমার কাছে একজন ক্লিয়ার ম্যান মনে হয়েছে। সবচেয়ে বড় গুণ যেটা আমি বলেছিলাম, আশিক চৌধুরী ইলেক্টেড হওয়ার সবচেয়ে বড় কিওয়ার্ড হচ্ছে যেটাকে আমরা বলি social networking or public networking is the golden chain of the election। অর্থাৎ ইলেকশনের ক্ষেত্রে সবচেয়ে গুড পয়েন্ট হচ্ছে পাবলিক নেটওয়ার্কিং। তো আশিক চৌধুরীর সবচেয়ে বড় গুণ হচ্ছে তিনি কাউকে দেখা হলে চিনুন কিংবা না চিনুন, তার ব্যাপারে ডিটেইলস জানেন বা না জানেন, তাকে জিজ্ঞাসা করেন, "তুমি কেমন আছো, তোমার পরিবার কেমন আছে?" এই প্রশ্নটির উত্তর আর এই কুশল বিনিময় বরং তাকে কানাইঘাটের অপ্রতিদ্বন্দ্বী নেতা হিসেবে গড়ে তুলেছে। আপকামিং পার্লামেন্ট ইলেকশনে কানাইঘাট জকিগঞ্জে যারা ক্যান্ডিডেট হচ্ছেন, তাদের মধ্য থেকে জনাব মামুন রশিদ চাকসু মামুন এবং জনাব আশিকুদ্দিন চৌধুরী ছাড়াও অন্যান্য রাজনৈতিক দলের ক্যান্ডিডেটরা রয়েছেন। সময় বলে দেবে political qualification and public networking আসলে কাকে কোথায় নিয়ে যাচ্ছে। ওদিকে ইন্টারনাল অথবা হিডেন পলিটিক্সে জয়েন হয়েছেন চৌধুরী সাহেবের বড় ছেলে রনি সারোয়ার চৌধুরী। ইতিমধ্যে কানাইঘাটের বিভিন্ন অভ্যন্তরীণ নেটওয়ার্কে আমরা রনি সারোয়ার চৌধুরীর তৎপরতা দেখতে পাই। স্পেশালি সোশ্যাল মিডিয়ায় তরুণ প্রজন্মের সাথে যোগাযোগ এবং তাদের সাথে কমিউনিকেশন, তাদের অপিনিয়ন নেওয়া, রিওপিনিয়ন দেওয়ার মতো কার্যক্রমগুলো তিনিও অব্যাহত রেখেছেন। চৌধুরী পরিবারের অন্যান্য আরো বেশ কয়েকজন সদস্য আগামী বিভিন্ন ইলেকশনের জন্য প্রস্তুতি নিচ্ছেন কিংবা বিভিন্ন ইলেকশনের জন্য হয়তো কাজ করবেন। শেষ করতে চাচ্ছি আজকের অনুষ্ঠান। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।